আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য নিউ চৈতি ফ্যাশন থেকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আর এগুলোর ফ্যাব্রিক্সটা হবে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে মিশরি সিল্ক ফ্যাব্রিক, ঠিক আছে? তো তার আগে এই সেম ড্রেসটা পরে আছে, এটার মধ্যে আজকে দুইটা প্যাটার্ন দেখাবো, একটা থ্রি পিস দেখাবো, টু পিস। টু পিস যেটা থাকবে সেটা হচ্ছে গাউনের সাথে। সো দেখেন লুকটা জাস্ট দেখেন কতটা সুন্দর লাগছে। সালোয়ারটা কিন্তু হবে এই যে দেখেন খুব সুন্দর লাগছে ডিজিটাল প্রিন্ট করা, এবং সালোয়ারটাও প্লাজোর মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। আর ওড়না হবে ফেন্সি, হাতায় টার্সেল করা, গলাতে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ হচ্ছে একটা নামাজি ওড়না, মানে অনেক বড় থাকবে, ফেন্সি ওড়না, সবাই খুব কমফোর্টেবলি পরতে পারবেন। এবার আমরা এক এক করে এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা পরিয়ে দেখার কারণটা হচ্ছে আপনি তাহলে বুঝতে পারবেন যেটা পরলে কেমন লাগবে। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, জামাটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটির মিশরি সিল্ক, গলায় লেস ওয়ার্ক, হাতায় টার্সেল। এটার সাথে সালোয়ারটা তো প্লাজো, তাই না? সালোয়ারটা প্লাজো থাকছে, এই যে দেখেন। আর ওড়নাটা দেখাবো, এটার ওড়নাটা হবে ফেন্সি ওড়না। আচ্ছা, ওড়নাগুলো প্রত্যেকটা এরকম বড় থাকবে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
850।
850। এবার আমি হচ্ছে এটার কালারগুলো দেখাবো, দাম মাত্র 850-এ। এই যে দেখেন এটা একটা খুব সুন্দর হালকা বেগুনি টাইপের কালার, এই যে খুব সুন্দর লাগছে, সাথে সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850। মিশরি সিল্কের থ্রি পিস ভিউয়ার্স, এই কাপড়ের টু পিসই আপনার 1000-1200 টাকায় সেল হয়, আর এখানে ওড়না দিয়ে তারা দিচ্ছে মাত্র 850। জামা সালোয়ার সিমিলার ফ্যাব্রিক্স, ওড়নাটা হবে ফেন্সি ফেরি সিল্কের দোপাট্টা, ঠিক আছে? প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম দেখেন একটা গ্লিটারি ওয়ার্ক আছে, আপনারা দেখছেন কিনা আমি একদম ক্লোজে দেখাই, দেখতে পাচ্ছেন? এই ওড়নাগুলো আলাদা কিনতে গেলে আপনাদের 400-500 টাকা লাগবে। এটা অনেক সুন্দর একটা প্রিন্ট, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে না। এটার দাম কত পড়বে?
850।
850 টাকা। অনেকগুলো কালার আছে, যেমন এটা একটা কালার, এর মধ্যে ফ্লাওয়ারের প্রিন্ট একটু চেঞ্জ আছে, কোনোটাই রোজের প্রিন্ট, কোনোটাই যে টিউলিপ টাইপের। প্রাইস তো সেম না? আর বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল থাকছে। দেন এটা একটা কালার আছে দেখেন গোল্ডেন কালার, এটার দাম কত পড়ছে? সেম দাম, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
850।
নেক্সটে চলে যাবো, এটাও খুবই সুন্দর একটা কালার দেখেন, এই যে এটার সাথেও সালোয়ার কিন্তু সেমই থাকবে। এটা এই যে গোলাপের প্রিন্ট, শুধু প্রিন্ট একটু চেঞ্জ। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850। ওকে, আর প্রত্যেকটার কিন্তু ব্যাক সাইডও সেম প্রিন্ট থাকবে দেখেন, 850, তাই না? নেক্সটে চলে যাচ্ছি। সো দেখেন এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু দেখাবো আপনাদেরকে গাউন, তাই না? এটা হচ্ছে গাউন থাকবে এবং এটাও কিন্তু টু পিস থাকছে, এটা টু পিস থাকবে। আগে গাউনটা দেখাই, এই যে দেখেন গাউনটা, কোমর আবার অ্যাডজাস্টেবল বেল্ট আছে, লম্বা মনে হয় 50, তাই না? লম্বা 50 থাকবে, গলায় এরকম লেস ওয়ার্ক আছে, কুশি কাটা ডিজাইন আছে, হাতাটা এখানে স্মোক করা। এটার সাথে ব্যাক সাইডটা একটু দেখাবো, প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট, তাই না? এটার সাথে আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাথে এটা কিন্তু টু পিস থাকবে, হ্যাঁ, জামা আর ওড়না। ওড়নাটা দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, বডি সাইজ তো একই থাকছে না? প্রাইস কত পড়বে এটা?
850।
850। কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। এই যে এটা একটা কালার আছে, প্রাইস তো সেম। এটা মনে হয় 46 পর্যন্ত বডি সাইজ হবে।
দেখেন এই কালারটা, এটা আবার প্যানেল ডিজাইনে। হ্যাঁ, এটা 46 পর্যন্ত ইজিলি হয়ে যাবে আপুরা, যারা নিতে চান নিয়ে নেবেন। প্রাইস তো একই থাকছে। ওকে, প্রাইসটা একবার বলে দিই, এটা কত?
850।
850 টাকা। গাউন দিয়ে ওড়না টু পিস, দাম মাত্র 850 টাকায়। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 850-তে। সো নেক্সট কালারে চলে যাই। কালারটা দেখেন, এই যে এটা একটা কালার আছে, খুবই সুন্দর কালার, এটা মিস করবেন, এটা একদমই নতুন। প্রাইস একই থাকছে 850। আচ্ছা, আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা, এটাও খুবই সুন্দর একটা কালার, দেখেন
কাপড় কিন্তু অনেক ভালো না।
অনেক ভালো। এটা মিশরি সিল্ক কাপড়, খুবই light weight and comfortable. Price তো একই 850। তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু নিউ চাঁদনি ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার দ্বিতীয় তলা, 1/76 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।